সরকারি উদ্যোগে তৈরি হয়েছিল পশু চিকিৎসা কেন্দ্র। বেশ কিছুদিন যাবৎ বন্ধ থাকার পর সেই জায়গাকেই তৈরি করা হচ্ছে অনুষ্ঠান বাড়ি। অভিযোগের তীর কিন্তু সরাসরি তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে। পূর্ব বর্ধমানের যে ঘটনা আমরা দেখাতে চলেছি, সরকারি প্রকল্প পশু চিকিৎসা কেন্দ্র, সেই পশু চিকিৎসা কেন্দ্রের জমিতে সেই বিল্ডিংকেই কিন্তু রূপান্তরিত করা হচ্ছে একদম অনুষ্ঠান বাড়িতে। আমাদের প্রতিনিধি মনীষা আছে, আমরা সরাসরি বিস্তারিতভাবে জানার চেষ্টা করবো মনীষার কাছ থেকে। মনীষা, কি জানা যাচ্ছে এলাকা থেকে?
দেখো দেব, তুমি যেমনটা বললে, পূর্ব বর্ধমানের বৈকুণ্ঠপুর দুই গ্রাম পঞ্চায়েতের নান্দুর গ্রামে ছিল পশু চিকিৎসা কেন্দ্র। বিগত কয়েক বছর ধরে বন্ধ রয়েছে এই চিকিৎসা কেন্দ্রটি। মূলত গ্রামবাসীরা জানাচ্ছেন পঞ্চায়েতের উদ্যোগে এখানে অনুষ্ঠান বাড়ি তৈরির পরিকল্পনা রয়েছে। এমনকি তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের উদ্যোগে ইতিমধ্যে কাজও শুরু হয়ে গেছে অনুষ্ঠান বাড়ি নির্মাণের।
হোক।
গ্রামবাসীরা দাবি করেছেন কোনো অনুষ্ঠান বাড়ি নয়, এই জায়গাতে প্রাণী সম্পদ বিকাশ কেন্দ্র এবং সজল ধারা প্রকল্প।
আমি একটু থামাবো একটু থামাবো মনীষা তোমাকে। আমি জানতে চাইবো যে প্রশাসনের তরফ থেকে, মানে সেখানকার স্থানীয় প্রশাসনের তরফ থেকে কি কোনো প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে, তারা কি জানাচ্ছেন?
একেবারেই তুমি যা বললে, জেলা সভাপতি জানিয়েছেন বর্তমানে গ্রামে একাধিক ভ্রাম্যমাণ পশু চিকিৎসা কেন্দ্র থাকার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জনকল্যাণমুখী প্রকল্পের কথা ভাবা হচ্ছে বলেই জানিয়েছেন জেলা সভাপতি। যদিও গ্রামবাসীরা জানিয়েছেন ভ্রাম্যমাণ পশু চিকিৎসা কেন্দ্র দেখা মেলে না বলেই চলে।
মনীষা, ধন্যবাদ তোমাকে। আমরা কিন্তু যে কথা শুনছিলাম যে জেলা সভাধিপতির তরফ থেকে জানানো হচ্ছে ভ্রাম্যমাণ পশু চিকিৎসা কেন্দ্র থাকার জন্য যে পশু চিকিৎসা কেন্দ্র সেটাকে ব্যবহার হয় না, সেটা বন্ধ হয়ে পড়ে আছে। কিন্তু অন্যদিকে গ্রামবাসীরা কিন্তু জানাচ্ছেন ভ্রাম্যমাণ পশু চিকিৎসা কেন্দ্রের দেখাই মেলে না। তাদের দাবি যে পুনরায় সেই পশু চিকিৎসা কেন্দ্রকে আবার চালু করতে হবে।